কোম্পানির মানে ব্যাগ তৈরি হয় এখানে?
যেরকম ইজি কোম্পানির ব্যাগের কাম করি, বাদে যা যা ভিভো ব্যাগ আছে, বাদে ওপো ব্যাগের কোম্পানি কাম করি, বাদে অ্যাডলিপ কোম্পানির কাম করি।
হুম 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 হুম
মানে দেখা যায় বিভিন্ন রকম বিভিন্ন কাজে কাজ করি। যেরকম সেনাবাহিনীর মাঝে মাঝে ব্যাগ আয়, সেনাবাহিনীর কোম্পানির ব্যাগ ব্যাগ কাজ করি।
যে একটা সেনাবাহিনীর ব্যাগ।
এই যে এটা সেনাবাহিনীর ব্যাগ, এই যে লোগো। মানে অনেক কোম্পানি অনেক আছে, দেখা যায় অনেক কোম্পানির ব্যাগ বানায়, ভালো ভালো ব্র্যান্ডের আর কি কাজ করি।
খুব ভালো ভালো ব্র্যান্ডের কাজ এখানে।
মানে দেখা যায় ভিভো, ওপো, পারফেল, বাদে অ্যাডলিপ, বাদে আরও কোয়ালিটি কোয়ালিটি অনেক কোয়ালিটি ব্যাগ আছে। মানে সবটাই তো আর নাম কওয়া যায় না, মানে দেখা যায় আছে কথা কওয়া যাইতেছে না। ব্যাগ যদি থাকতো ওরম ব্যাগে বলতে পারতাম।
Okay, thank you. আচ্ছা, তোমরা যে এই কাজগুলো করো তাতে পার হাজারে কত করে তোমরা মানে সম্মানী পাও বা পারিশ্রমিক পাও?
মানে এটা আছে এক ব্যাগে মনে করলেন কিছু কিছু ব্যাগ আছে মানে হাজারে আটশো টাকা, কিছু কিছু ব্যাগ আছে আবার হাজারে এক টাকা করে দেয়, মানে এক পার পিস এক টাকা করে।
ও, পার পিস এক টাকা, মানে সবাই মিলে কাজ করে, মানে একবারে ভাঙা থেকে শুরু করে একবারে ব্যাগ ওকে হওয়া পর্যন্ত, ওকে হওয়া পর্যন্ত পার পিস এক টাকা না?
জি, একবারে ব্যাগ কমপ্লিট এক টাকা। আবার কিছু ব্যাগ আছে সত্তর পয়সা টাকা করে, সত্তর পয়সা।
সত্তর পয়সা। Okay, thank you. তোমরা যে এই ব্যাগের কাজগুলো করো তাতে পার হাজার অনুযায়ী করো, মানে পার হাজারে কত টাকা মজুরি পাও, মানে সম্মানই পাও?
মানে এক হাজার।
এক হাজার, মানে এক হাজার কাজ করলে এক হাজার।
অনেক অনেক রকমের বিভিন্ন রকমের দেয়।
হ্যাঁ, জোরে জোরে বলো। হ্যাঁ, বিভিন্ন পার হাজার এক হাজার টাকা, মানে তাহলে গড়ে এক ব্যাগ এক টাকা,
মাল ভাঙ্গা তারপর ওটা তারপর।
মাঝে কাইটে কেটে বড়।
হুম।
এক ব্যাগ এক টাকা না? তোমার নাম কি, বাসা কোথায়?
মুফতিদুল, বাসা ময়মনসিংহ।
ময়মনসিংহে না?
আহ,
বিসমিল্লাহির রহমানির রহিম। এই কাজ দিয়ে আমাদের মানে ফ্যামিলি চলে, আমাদের টুকটাক খরচ চলে।
হুম, হুম,
আর মনে হলেন শুক্রবারে বন্ধ আছে, বন্ধের পাশাপাশি আমরা ঘুরতেও যাই সবাই একসাথে।
হুম, হুম, আহ,
মানে ওখানে আমি ওই ব্যক্তি দিয়ে দেখ।
তোমরা যে এই ব্যাগগুলো তৈরি করো তাতে পার হাজারে কত টাকা সম্মানী পাও বা মজুরি পাও?
জি, পার হাজারে মানে এক ধরনের এক ব্যাগ, এই ব্যাগটা যে এই ব্যাগটা মানে হাজার আটশো টাকা, মানে এই ব্যাগটা যে মানে আমরা কমপ্লিট করা অনুযায়ী হাজার আটশো টাকা পার হাজার, মানে এক হাজার ব্যাগে আটশো টাকা।
জি জি। হুম হুম। হ্যাঁ, পার হাজারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাদে দেখা যাচ্ছে আরও বিভিন্ন রকমের ব্যাগ আছে, এই যে এক টাকা, আবার কোনো ব্যাগ আছে আটশো সাড়ে সাতশো দেয়, মানে এক ধরনের এক রেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এক এক ধরনের এক এক রেট।
জি,
তাতে তোমরা স- চারজন মিলে পার ডে কয় হাজার ব্যাগের কাজ করতে পারো?
প্রতিদিন চারজনে মিললে ধরেন চার হাজার।
চার হাজার। চার হাজার হলে আহ, একজনের ভাগে কত টাকা পড়ে অনুমানিক?
একজনের ব্যাগে যদি ধরেন টু পার্ট করি, এটা হলো টু পার্টে, এটা টু পার্টে এক হাজার ব্যাগে আটশো টাকা, মানে আটশো টাকা করে পড়ে একজনের ব্যাগ।
জি। হুম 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 হুম। আটশো টাকা করে পড়ে।
জি,
মানে স- তাতে সকাল কয়টা থেকে তোমরা আসো?
সকাল নয়টা থেকে দশটা, রাত রাত দশটা পর্যন্ত।
রাত দশটা পর্যন্ত। তোমার নাম কি?
মোহাম্মদ সামিউল হাবিব।
আহ, তো আহ, তো তো তোমরা যে এই লেখাপড়া বাদ দিয়ে এই কাজগুলো ছোটবেলা থেকেই করতেছো, মানে প্রতিদিন যদি এক হাজার টাকাও ইনকাম করো, একজন আহ, চাকরিজীবীও কিন্তু তারা মোটামুটি বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করে, কিন্তু তাদের একটা ভবিষ্যৎ আছে।
জি জি জি,
তোমাদের তো আসলে এটা করলে এটাও একটা শিল্প, এই শিল্প অনেক ভালো।
ঠিক আছে। যে যে আর্থিক সমস্যার কারণে করতে হয়, এই যে আর্থিক অনাঙ্গর আর্থিক সমস্যা সমাধান নাই, মানে যেরকম লেখাপড়া ইচ্ছা থাকলেও লেখাপড়া করতে পারি না, মানে আর্থিকের পয়রা দেখা যায় আর্থিক সমস্যায় পয়রা আমরা এখন কাজ করতেছি। এটা আমাদের ভাগ্যের ব্যাপার, এটা আমরা আল্লাহ তাআলা এটা করছে, তার জন্য এই কাজটা করতেছি।
হাজার তোমরা ই করো।
এই ব্যাগটার রেট হচ্ছে, এটা হলো ছুটিস, এটা ছুটিস কারণে দেখা যাচ্ছে এটা এক টাকা করে নিই, এই ব্যাগটা এক টাকা,
হুম। আহ, এক টাকা মানে পার হাজার এক হাজার টাকা।
এক টাকা মানে হাজারে এক হাজার বানাইলে এক হাজার টাকা।
এক এক টাকা।
আর মানে একটা কাজ আছে, প্রচুর কাজ, মানে বিভিন্ন রকম বিভিন্ন রকম।
তোমরা তো অনেক কষ্ট করে এই কাজগুলো করো, সকাল দশটা থেকে এসে প্রতিদিন রাত্রি দশটা পর্যন্ত, তার আহ, বিনিময়ে পার ডে তোমরা আহ, এক একজন আটশো টাকা মজুরি পাও না?
জি জি।
হ্যাঁ বলো। আহ, এই এই তাহলে তোমার হাতে যে ব্যাগ এগুলো পার হাজারে কত করে?
এটা এই ব্যাগটা পার হাজারে মনে করেন সাড়ে সাতশো টাকা।
সাড়ে সাতশো টাকা না?
এটা লাইনার ব্যাগ।
লাইনার ব্যাগ না, এটা খুব ভালো ব্যাগ না? আর তোমার এই তোমার হাতে যেটা, এটা পার হাজারে পার হাজারে কত করে?
এটাও সাড়ে এটাও সাড়ে সাতশো টাকা।
এরা সাড়ে সাতশো টাকা।
সাড়ে সাতশো টাকা না?
এটা আট পেপার।
আহ, আহ, তোমার হাতে যেটা, এটা তো খুব সুন্দর ব্যাগ, এটা পার হাজারে কাজ করলে কত টাকা করে?
সাত আটশো।
আটশো টাকা পার হাজার। আর আহ, তুমি তো সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ করো ব্যাগ, মানে আহ, শুরু থেকে এই করে। তো তোমরা সবাই কি মানে এইটা করে মোটামুটি একটা ভালোভাবে চলে না?
আমাদের কাজ মানে আমরা বেতন পাই কম, বেতন লাগে বাড়ায়। মানে হেডটা নেই, হ্যাঁ,
একটা তোমরা পার হাজারে কত করে নাও?
মানে এক ব্যাগ এক টাকা করে নেয়।
ওকে, এক ব্যাগ এক টাকা। এই যে এইটা এইটা যে পাশের যেটা, হ্যাঁ
এটা এটা আমরা এটা মনে করলেন ডুপ্লেক্স ব্যাগ, এটা মনে করলেন টু পার্ট নয়শো টাকা করে নিই, মানে এক পিস ই নব্বই পয়সা করে পড়ে।
নশো টাকা না? আহ,
আর মনে করেন এইগুলো যেগুলো ব্যাগ আছে, যে যাচ্ছে এগুলা ব্যাগ আটশো করে নেই, এগুলা ব্যাগ।
হুম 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 হুম
আরও ধরেন বিভিন্ন ধরনের ব্যাগ ট্যাগই আছে, দেখা যাইতেছে এই যে এগুলা ব্যাগ আছে, এগুলা ব্যাগের সুতা হলো এটা না, মানে এরকম হয় না, যেরকম এটা মানে হ্যান্ডটেক সিস্টেম যেরকম ধরে লওয়া, এটা মানে হাজারে আটশো টাকা করে আমাদেরকে দেয়, মানে হাজারে আটশো করে দেয়।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হুম হুম
যেরকম ফক্স স্যান্টেন এন্টি দেয়, আলাদা কোম্পানি।
ব- খুব ভালো ভালো ব্র্যান্ডের না?
হ্যাঁ, ভালো ভালো ব্র্যান্ডের, যেরকম এগুলা, এই যে এগুলা একটা মানে এগুলা আর বক্স আছে, বক্স বক্সে কইরা মানে প্যান্ট শার্ট, মানে ভালো ভালো কোয়ালিটি প্যান্ট শার্ট এগুলো আর কি বিক্রি।
আহ, দুই
কাজ আছে প্রচুর কাজ, মানে বিভিন্ন রকম বিভিন্ন রকম।
একটা কোম্পানির নাম বলো তো।
Easy company.
Easy company আছে, এলিয়েন কোম্পানি আছে, ধরেন আরও অনেক ধরনের কোম্পানি আছে, টুয়েলভ কোম্পানি আছে, বাদে আরও ভিভো কোম্পানি আছে, বাদে ওপো আমরা ব্যাগ বানাই, এগুলা ব্যাগ তো।